الله, الله واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا বিজয়ের শুভ্র আজ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে বিজয়ের শুভ্র পতাকাশ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে চলো চলো ঐক্য ঘরো আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো মুসলিম ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আকড়ে ধরো পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারবার সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াব পবিত্র কোরানের সত্য বাণী কণ্ঠে তোলো বারবার সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াব আজ ইসলাম রক্ষায় জীবন বিলাতে আয় কালে মাতলে আয় কালে মাতলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে বিজয়ের শুভর পতাকাজ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লা। লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না মুসলিম তোলো তাকবীর ওই ইমানি শক্তি বলে ইমানি শক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে বিজয়ের শুভ পতাকা নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে চলো চলো ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো মুসলিম ঐক্য গড় আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো সিংহের হুঙ্কারে বজ্রের গর্জনে সংগ্রামী তাকবীর ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফের উঁচু হবে না সিংহের হুঙ্কার বজ্রের গর্জনে সংগ্রামী তাকবীর ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফের উঁচু হবে না কবুশি ওই কালিমার পতাকা উড্ডিন করো ঐক্যের ছায়া লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে বিজয়ের শুভর পতাকাশ নাও হাতে তুলে লা ইরাহা ইল্লাল্লা বল দলে দলে বিজয়ের শুভর বতাকাশ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে গরো আল্লাহর রজ্জুকে আগের ধরো মুসলিম ঐক্য গড়ো আল্লাহর রোজ্জুকে আগের ধরো চলো চলো ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আগের ধরো মুসলিম